জয় নিতাই, জয় গৌর। একবার কি হয়েছিল, এক দরিদ্র ব্রাহ্মণ, ভীষণ দরিদ্র, সেই ব্রাহ্মণের এক কন্যা ছিল। সেই কন্যাটা বিবাহ উপযুক্ত হয়ে গেছিল, কিন্তু ব্রাহ্মণের ঘরে এতটুকু অর্থ ছিল না যে কন্যার বিয়ে দিবে। এইবার খুব চিন্তা, হাজারো হোক বাবা বলে কথা, তো কি করবে বুঝে পাচ্ছে না, কোনো উপায়ও খুঁজে পাচ্ছে না কি করা যায়। আর ব্রাহ্মণের যে স্ত্রী ছিল সে ভীষণ মুখার, ভীষণই মুখার। হ্যাঁ, তো একদিন ব্রাহ্মণকে বলছে, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও। হ্যাঁ, মেয়ে বিয়ের উপযুক্ত হয়ে গেছে, মেয়েকে বিয়ে দিতে হবে, তো তুমি যেভাবে পারো, হ্যাঁ, মেয়ের বিয়ের জন্য উপযুক্ত অর্থ সংগ্রহ করে নিয়ে আসো। যতক্ষণ না অর্থ সংগ্রহ করতে পারছো, তুমি কিন্তু এই বাড়ির দিকে, এই বাড়ি মুখ আর হবে না, বাড়িতে তুমি আসবে না, আসলেও আমি তোমায় ঢুকতে দেব না। এইবার ব্রাহ্মণ তো ভীষণ বিপদে পড়ে গেছে যে হায় ঠাকুর, আমি এখন কি করব, আমি কি করব, কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না যে কিভাবে বিয়ের উপযুক্ত অর্থ আমি জোগাড় করব। তো ব্রাহ্মণের স্ত্রী বলছে, তুমি ভিক্ষা করো, প্রয়োজনে তুমি ভিক্ষা করো, ভিক্ষা করে নিয়ে এসো, তাতেও আমার আপত্তি নেই, কিন্তু তোমাকে আনতেই হবে, না নিয়ে তুমি বাড়িতে ফিরতে পারবে না। তো ব্রাহ্মণ খুব চিন্তায় পড়ে গেছে যে শেষমেশ আমাকে এখন ভিক্ষা করতে হবে। তো যাই হোক, যদি করতে হয় করতেই হবে, করবো, আর কি করা যাবে, তাও তো কন্যা দায় থেকে মুক্ত হতে হবে না, মেয়েটা বিয়ের উপযুক্ত হয়ে গেছে, বিয়ে দিতে হবে। এইবার সেই ব্রাহ্মণের মন খারাপ করে রাস্তা দিয়ে হাঁটছে, হাঁটতে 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 তার মনে পড়লো যে যাই, একবার কৃষ্ণর কাছেই যাই, গিয়ে আমি সব ঘটনা খুলে বলি তাকে। হ্যাঁ, এই চিন্তা করে সেই ব্রাহ্মণ কৃষ্ণর কাছে গেল, গিয়ে সব ঘটনা খুলে বলল যে আমার বাড়িতে এই ঘটনা, আমার তো এখন খুব ভীষণ অর্থের প্রয়োজন, কারণ আমার মেয়েটাকে বিয়ে দিতে হবে, আমি কি করব, কোনো উপায় খুঁজে পাচ্ছি না, আর আমার স্ত্রী আমাকে এইভাবে ভৎসনা করছে। তো সেই ব্রাহ্মণের দীনতা দেখে কৃষ্ণ খুব সন্তুষ্ট হয়, ব্রাহ্মণের উপর খুশি হয়। হওয়াতে কৃষ্ণ কি করলো, বলছে দাঁড়াও ব্রাহ্মণ, তোমাকে আর চিন্তা করতে হবে না, কারণ কৃষ্ণ ব্রাহ্মণকে ভীষণ ভালোবাসতো, ব্রাহ্মণদেরকে ভীষণই ভালোবাসতো।
তো সঙ্গে সঙ্গে কি করেছে কৃষ্ণ, রাধারানীকে নিয়ে এসেছে এবং রাধারানীকে ওজন করে দেখেছে যে রাধারানীর ওজন কতটা, সেই ওজন সমতুল্য সোনা, তারপর মণিরত্ন সেই ব্রাহ্মণকে প্রদান করেছিল কৃষ্ণ। কারণ যাতে ব্রাহ্মণের আর কষ্ট না থাকে, কন্যাকে যেন ভালোভাবে বিয়ে দিতে পারে, সেই জন্য রাধারানীর ওজন সমতুল্য স্বর্ণ মানে সোনা, তারপরে হচ্ছে মণিরত্ন সম্পূর্ণ দিয়েছিল সেই ব্রাহ্মণের হাতে তুলে। তাতে করে ব্রাহ্মণের খুব উপকার হয়েছিল কন্যার বিয়ের জন্য। তো কৃষ্ণ কিন্তু খুব ভালোবাসতো ব্রাহ্মণদেরকে, তো ব্রাহ্মণের দুঃখ সে সহ্যও করতে পারতো না। তো এইভাবে কৃষ্ণ সে ব্রাহ্মণকে উপকার করেছিল যাতে কন্যা দায় থেকে ব্রাহ্মণ মুক্ত হতে পারে।